সল সল তাদেরকে সব ভাইরাল করে দেবো রে। কারা কারা হাতি দেখতে, মহিলা মানুষ নেই তো আবার। পায়ে বাঁধ দিচ্ছে, দেখুন হাতিকে পায়ে বাঁধ দিচ্ছে। এত বড় একটা হাতি আর এই কয়টা মানুষ।
দড়ি দেখে রাখতে পারবো।
দড়ি দিয়ে কখনো রাখা সম্ভব যদি নিজে পোষ না মানে? ওর পেটে আবার শিকল দেওয়া, ও পেটে একটা শিকল লোহার। এলিফ্যান্ট শুয়ে বললো রে, খাবে এটা খাবে, খাচ্ছে কিভাবে দেখুন।
এই কি রে, কি করছিস রে?
শুনে যাবে যা কমে গাহবা।
আই কাজে এলি?
না কাজ আসেনি, ওই যে হাতি দেখতে এসেছি, কাজে আসেনি এখানে। ওয়াও,
ওদের পিছনে ব্যবস্থা করে রাখছে।
নাইট ভিশন ক্যামেরা দেখছে লেখা দেখ, দিনের মতন দেওয়া যায়,
ওই অন্ধকার চালু করে গেলে সব কিছু দেখা যাবো।
পুরাপুরি দেওয়া যেত না, হালকা দেওয়া যাবে। ও কলা গাছগুলো কিভাবে খায় দেখুন, কলা পাতাটা খাইব না, ওই যে মশা মশা তাড়াইতেছে মনে হয়, একটু মশা তাড়াচ্ছে।
ঘুরে। এই কি করছিস রে?
এটা কি ডারে,
বয়স আছে এরকম দেখা যায়।
হালকা সমস্যা, যাই হোক। এ কি এদিকে হলো গা বানতাছে কোনো এই ছোট গাছ, এই গাছই তো তুলে নিয়ে চলে যাবে না, দুই পাশে টানা দেবো মনে হইতাছে।
হ্যাঁ,
এত বড় একটা হাতি আর এখানে বানবো।
ওটা একটা পোষ আছে না, মনে করেন যদি দই দই টান খাইলে মনে করো অত খাইয়ের মতন থাকবো।
হুম, না যাইতো না।
আর যদি পোষ না থাকে তাহলে রাখতে পারে সে দড়ি দিয়া, ওটা দড়ি সুতা ছিঁড়া লাগবে।
হাতির গরু ছাগল, গরুর কিন্তু এই যে ইয়ার বাট থাকে পিছনে, বাচ্চায় দুধ খায় না, পিছনে থাকে গরু ছাগলের।
হুম,
আর হাতির কোন থাকে জানো? কোন ক হাতি, হাতির সামনে ওই যে
জানি খুঁজে যাইতে হয় না।
বহের ভিতর থাকে, সামনে পায়ের নিচে।
মানুষের মতো।
হুম, গরুর আর ছাগলের অন্যান্য সব কিছু থাকে পিছনে, খালি হাতির সামনে। ওই সামনে লাইট মারলে দেখতে পারবি।
অত বড় একটা শরীর কার্য কাজ জন্য পাতলা ডিম দিলে জীবনে ভাঙার লাগবে না। চেক কর, বড় বড় আকৃতি,
চল চল।
পাতলা নরম, দাঁড়া আর চার মিনিট হোক।
তলায় ডিম দিলে ভাঙে না। হাতির পাততলা আট ইঞ্চি পর্যন্ত হাড় নেই।
সুরটা তো নরম, সুরের তো একটা শক্তি পাই কেমনি?
হুম, সুরের ভিতরে এক হাজার শিরা উপশিরা আছে।
এটা তো নরম।
ওই যে নিতে যাচ্ছে, যদি চাপা দেয় তো গেলে যাবি রে। কিরে, ওরা কি পৌঁছে গেছে?
হ্যালো, এই যে হাতি দেখতাছি।
আমরা হাতি দেখতে এসেছি, হাতি।
আয় আয় আয়। হ্যাঁ,
হুম,
চালু করার পরে আইতাছি আইতাছি, আমরা এই যে বিলাল ভাঙের মোড়ে।
এই রে খেপে গেল নাকি?
আর দুই মিনিট লাগ, আয় না।
চল
হাতি দেখতাছি, ওরে মোড়ে হাতি আইছে।
চলো চলো, বহুত হো গয়া হাতি দেখনে কা। সাইকেল নে।